রক্ত কমে যাওয়ার ৫টি লক্ষণ। শরীরে রক্ত কমে গেলে শরীর নানা ধরনের সংকেত দেয়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রক্ত কমে যাওয়ার ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ এবং কিছু প্রাথমিক করণীয়। আপনার শরীরে যদি এই লক্ষণগুলো থাকে তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। চলুন দেখে নেওয়া যাক ৫টি লক্ষণ কি কি। ১. সবসময় দুর্বলতা ও ক্লান্তি। শরীরে রক্ত কম থাকলে অক্সিজেন সঠিকভাবে পৌঁছায় না, ফলে সবসময় অলস লাগে, কাজ করতে ইচ্ছে করে না। ২. মাথা ঘোরা ও মাথা ব্যথা। hemoglobin কম হলে মস্তিষ্ক পর্যন্ত অক্সিজেন পায় না, এর কারণে মাথা ঘোরা ও মাথা ব্যথা হয়। ৩. ত্বক ও ঠোঁট ফ্যাকাশে হয়ে যাওয়া। আয়রনের ঘাটতিতে রক্ত কমে যায়, ফলে ত্বক ও ঠোঁটের লালাভাব হারিয়ে যায়, বিশেষ করে চোখের নিচে বা নখ ফ্যাকাশে হয়ে যায়। ৪. শ্বাসকষ্ট ও বুক ধড়ফড় করা। সামান্য কাজ করলেও শ্বাস নিতে কষ্ট হয়। হৃৎপিণ্ড বেশি কাজ করতে গেলে বুক ধড়ফড় করে। ৫. চুল পড়া ও নখ ভঙ্গুর হয়ে যাওয়া। রক্ত কম থাকলে শরীরের টিস্যু ও কোষ ঠিকমতো পুষ্টি পায় না, ফলে চুল ঝরে যায় এবং নখ দুর্বল হয়ে পড়ে। এবার দেখব রক্ত কমে যাওয়ার সাধারণ লক্ষণ। ১. আয়রন ঘাটতি। ২. ভিটামিন B12 ও ফলিক অ্যাসিডের অভাব। ৩. রক্তক্ষরণ, অতিরিক্ত মাসিক দুর্ঘটনা ইত্যাদি। ৪. পুষ্টিকর খাবারের অভাব। করণীয় বা সমাধান। ১. পুষ্টিকর খাবার খাওয়া, যেমন ডাল, শাকসবজি, লাল শাক, ডিম, খেজুর, কলিজা ইত্যাদি। ২. আয়রন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া। ৩. প্রয়োজনে ডাক্তারের পরামর্শে আয়রন সাপ্লিমেন্ট খাওয়া। ৪. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। এই ভিডিওর তথ্যগুলো সাধারণত জ্ঞান হিসেবে দেওয়া হয়েছে। সঠিক চিকিৎসার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।